আসসালামু আলাইকুম, Homoeo Onushilon স্টোরের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই বইগুলো আর কি বিক্রয় হয়ে গিয়েছে। এখানে রয়েছে রোগী পর্যবেক্ষণ বই। আসলে এই বইগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, যাতে করে হচ্ছে আপনারা প্রতিটা বই সম্পর্কে জানতে পারেন এবং এর মূল্যগুলো সম্পর্কে জানতে পারেন, কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন অফারে বিভিন্ন দামে দিয়ে থাকি। এই যে ফুল প্যাকেজটা রয়েছে, এই ফুল প্যাকেজটার দাম হচ্ছে ১৭৭০ টাকা। যেমন এখানে মেটেরিয়া মেডিকা রয়েছে এনসি ঘোষের, এটা আপনারা ২৫০ টাকাতে পাচ্ছেন। রোগী পর্যবেক্ষণ ডাক্তার এ আলী, এনার যে বইটা রয়েছে এটা যদি দেখেন ৮০০ টাকা মূল্য, কিন্তু আমাদের কাছে ৪৫০ টাকাতে পেয়ে যাচ্ছেন। অনেক ভালো মানের একটা বই। তারপর হচ্ছে The Guiding Symptoms of Our Materia Medica, এটা হচ্ছে ডাক্তার, মূলটা হচ্ছে ডাক্তার হেরিং এবং অনুবাদক হচ্ছে বিদ্যুৎ চৌধুরী। তার পরবর্তীতে রয়েছে the gynae disease, এই বইটার দাম যদিও মার্কেটে ১৩০০ টাকা, ছবিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া আছে প্রতিটা অংশের, তো এটার খুব চাহিদা। তো এই বইটা যদি ১৩০০ টাকা এমআরপি দেওয়া রয়েছে, কিন্তু আমাদের কাছে বর্তমান যে অফার চলতেছে ৪৫০ টাকাতেই পেয়ে যাচ্ছেন। তো অনেকেই এই বইটা, শুধু এই বইটাও নিচ্ছে। তো যাদের যে যে বই প্রয়োজন, এক সেট যে নিতে হবে তা নয়, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে বিভিন্ন বই অর্ডার করতে পারেন। আর যত প্রকার হোমিওপ্যাথিক বই রয়েছে সবগুলোই আমাদের Homoeo Onushilon স্টোরে পাবেন ইনশাআল্লাহ। তো এই বইগুলো অর্ডারের জন্য আপনারা অবশ্যই আমাদের Homoeo Onushilon স্টোরের ফেসবুক পেজে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।